শুভ সকাল বন্ধুরা, Ritika&Sujata vlog সবাইকে স্বাগত। এই যে আমাদের পুকুরে টাটকা মাছ, গাছের আমড়া, আর এই যে গাছের কুমড়ো, আর এটা আমাদের বাড়িরই কচু, মান কচু, কত বড় হয়েছে দেখো কচুটা। কিছুটা কচু, কুমড়ো আর এই মাছগুলো আমার ছোট ননদের বাড়ি নিয়ে যাবে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে মা এখানে কালো কলাইয়ের ডাল ভাজছে, এটা চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। তোমরা কে কে কালো কলাইয়ের ডাল খাও কমেন্ট করে জানিও। আর আমি আজকে কালো কলাইয়ের ডালটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব কিভাবে সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই যে ভাজা ডালগুলো এবার এগুলো চুড়ে নেবে, মানে খোসাটা ছাড়িয়ে নেবে। এই যে ডাল পুরো পরিষ্কার করে নিয়ে এসছে। এবার একটা বাটির মধ্যে দিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবে কিছুক্ষণ, ওই দশ মিনিট মতো। নাহলে ডালটা গুঁড়ো করার সময় পুরো পাউডারের হয়ে যাবে, এই জন্য আর ভিজিয়ে রাখলে একটু আধ ভাঙা আধ ভাঙা হবে, খেতেও ভালো লাগবে। এই যে এখানে আমি মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। এই যে দেখো, আমি পুরো একদম ফিনিশিং করে গুঁড়ো করিনি, একটু আস্ত রেখেছি, তাহলে মুখে লাগবে, খেতে ভালো লাগবে। এই যেখানে চিংড়ি মাছ আর এই মাছগুলো দিয়ে আমি কালো কলাইয়ের ডালটা রান্না করব। মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এবার ওই কড়াইয়েই আমি ডালটা একটু সিদ্ধ করে নেব, ঠান্ডা জলে গুলে নিয়েছি। এই যে ডালটা ফুটে এসছে। এবার আমি এখানে পরিমাণ মতো নুন, হলুদ আর কাঁচা লঙ্কা আর জিরে আদা বাটা এটা এটা ডালের মধ্যে দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই যে পুরো মিশিয়ে নিয়েছি, ডালও আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা চিংড়ি মাছ আর মাছের মাথা আর মাছগুলো দিয়ে আর একটুখানি ফুটিয়ে তারপর নামাবো। এই যে নামিয়ে নিয়েছি কড়াইয়ে। এবার আমি তেল দিয়ে, আর তেজপাতাটা ঘরে আজকে নেই, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার ডালটা সম্বার দেব। দেখো, আর কালো কলাইয়ের ডাল এরকম ঘন করে খেতেই ভালো লাগে। আর একটু ঘন ঘন নাড়া দিতে হবে, না হলে নিচ দিয়ে লেগে যাবে। আর মাছগুলো আমি ভেঙে দিইনি, কেননা ছোটো মাছ তো, বেশি বড় না, তাহলে কাটা কাটা লাগবে। এই যে ডাল আমার পুরো রেডি। দেখো কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে জানিও।